আচ্ছা জেমিনি, তুমি কি মাসিহা দাজ্জাল সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ।
আচ্ছা, দাজ্জাল কোন দ্বীপে আটকা আছে সেটা কি তুমি জানো?
হাদিসে
আচ্ছা জেমিনি, দাজ্জাল তো ধরো সারা পৃথিবীতেই ঘুরতে পারবে, ঠিক আছে, শুধু দুইটা জায়গায় যেতে পারবে না, সেই দুইটা জায়গা কোনটা তুমি কি জানো?
দাজ্জাল
আচ্ছা, দাজ্জাল সে কি কোনো মানুষ নাকি কোনো প্রাণী?
দাজ্জাল এক
আচ্ছা, দাজ্জালের কি কি এমন ক্ষমতা থাকবে যেই ক্ষমতা দেখে মানুষ তার অনুসারী হবে বা তাকে ঈশ্বর বলে দাবি করবে?
দাজ্জালের
আচ্ছা জেমিনি, দাজ্জালের অনুসারী কারা হবে?
দাজ্জালের অনুসারী কারা?
আচ্ছা, দাজ্জালের এক হাতে তো জাহান্নাম হবে, আরেক হাতে তো বেহেশত থাকবে, তো এটা কি সঠিকটাই থাকবে না জান্নাতের জায়গায় জাহান্নাম হবে আর জাহান্নামের জায়গায় জান্নাত হবে?
হাদিসে আছে।
আচ্ছা জেমিনি, দাজ্জাল কবে মুক্তি পাবে? ধরো বর্তমানে যে জামানাটা চলতেছে এই জামানায় কি দাজ্জালের মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
দাজ্জালের মুক্তির সময় সম
আচ্ছা জেমিনি, দাজ্জাল এখন কোথায় আছে সেটা কি তুমি জানো?
দাজ্জাল কোথায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি এআই কে দাজ্জাল সম্পর্কে কিছু প্রশ্ন করব, দেখব যে AI আমাদেরকে কি উত্তরটা দেয় সেটা আমি আপনাদেরকে শোনাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আচ্ছা জেমিনি, তুমি আমাকে শুনতে পারছো?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
আচ্ছা জেমিনি, তুমি কি মাসিহা দাজ্জাল সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, মাসিহ আদ দাজ্জাল ইসলামের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি কিয়ামতের নিকটবর্তী সময় আবির্ভূত হবেন এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন।
আচ্ছা, দাজ্জাল সে কি কোনো মানুষ নাকি কোনো প্রাণী?
দাজ্জাল একজন মানুষ। হাদিসে তার কিছু শারীরিক বৈশিষ্ট্য বর্ণিত আছে, যেমন সে হবে একজন যুবক, তার এক চোখ কানা থাকবে এবং কপালে কাফের লেখা থাকবে।
আচ্ছা জেমিনি, দাজ্জাল এখন কোথায় আছে সেটা কি তুমি জানো?
দাজ্জাল কোথায় আছে তা নিশ্চিতভাবে বলা যায় না, তবে কিছু হাদিসে তাকে পূর্ব দিকে একটি দ্বীপে বন্দী অবস্থায় থাকার কথা বলা হয়েছে। কিয়ামতের আগে আল্লাহ তাকে মুক্তি দেবেন।
আচ্ছা জেমিনি, দাজ্জাল যে একটা দ্বীপে আছে সেটা তুমি কোথায় থেকে জানতে পারছো? কোরআন বা হাদিসে কোনো জায়গায় কি এটা উল্লেখ আছে?
হাদিস অনুযায়ী দাজ্জাল বর্তমানে পূর্ব দিকের একটি দ্বীপে বন্দী অবস্থায় আছে, তবে কুরআন বা হাদিসের কোথাও নির্দিষ্টভাবে দ্বীপের নাম উল্লেখ করা হয়নি।
আচ্ছা, দাজ্জাল কোন দ্বীপে আটকা আছে সেটা কি তুমি জানো বা সে বিষয়ে কি তোমার কোনো ধারণা আছে?
হাদিসে দাজ্জালের অবস্থান সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা হয়নি, তবে কিছু হাদিসে তাকে পূর্ব দিকে একটি দ্বীপে বন্দী অবস্থায় থাকার কথা বলা হয়েছে। কিয়ামতের আগে আল্লাহ তাকে মুক্তি দেবেন।
আচ্ছা জেমিনি, দাজ্জালের জন্ম কখন হয়েছিল সেটা কি তুমি জানো?
দাজ্জালের জন্মের তারিখ সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য নেই, তবে কিছু হাদিসে বলা হয়েছে যে সে আদম সৃষ্টির পর থেকেই জীবিত আছে এবং কিয়ামতের আগে তাকে মুক্তি দেওয়া হবে।
আচ্ছা জেমিনি, দাজ্জাল কবে মুক্তি পাবে? ধরো বর্তমানে যে জামানাটা চলতেছে, এই জামানায় কি দাজ্জালের মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
দাজ্জালের মুক্তির সময় সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলা যায় না। তবে হাদিসে কিয়ামতের নিকটবর্তী সময় তার আবির্ভাবের কথা বলা হয়েছে। এই জামানায় দাজ্জালের মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে কিনা তা আল্লাহ ভালো জানেন।
অবশ্যই। আচ্ছা জেমিনি, দাজ্জালের অনুসারী কারা হবে?
দাজ্জালের অনুসারী কারা হবে সে সম্পর্কে হাদিসে কিছু তথ্য পাওয়া যায়। দুর্বল ঈমানের অধিকারী নারীরা এবং ইহুদিরা তার প্রধান অনুসারী হবে।
না, প্রধান অনুসারীটা কে হবে? এ দুর্বল ইমানের মুসলিম না প্রধান অনুসারী ইহুদিরা হবে? কারা হবে প্রধান ইহুদি মানে অনুসারী?
হাদিস অনুযায়ী দাজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদিরা। এছাড়াও দুর্বল ঈমানের মুসলিম এবং নারীরাও তার অনুসারী হবে।
আচ্ছা, দাজ্জালের কি কি এমন ক্ষমতা থাকবে যে ক্ষমতা দেখে মানুষ তার অনুসারী হবে বা তাকে ঈশ্বর বলে দাবি করবে?
দাজ্জালের কিছু অলৌকিক ক্ষমতা থাকবে, যেমন বৃষ্টি বর্ষণ, মৃতকে জীবিত করা এবং দ্রুত স্থান পরিবর্তন করা। এই ক্ষমতাগুলো দেখে অনেক মানুষ তাকে ঈশ্বর মনে করবে, তবে ঈমানদার ব্যক্তিরা তার প্রতারণা বুঝতে পারবে।
আচ্ছা, দাজ্জালের এক হাতে তো জাহান্নাম হবে, আরেক হাতে তো বেহেশত থাকবে। তো এটা কি সঠিকটাই থাকবে না জান্নাতের জায়গায় জাহান্নাম হবে আর জাহান্নামের জায়গায় জান্নাত হবে?
হাদিসে আছে, দাজ্জালের এক হাতে জান্নাত ও আরেক হাতে জাহান্নাম থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে তার জান্নাত হবে জাহান্নাম আর জাহান্নাম হবে জান্নাত। অর্থাৎ সে যা দেখাবে তা আসলে বিপরীত হবে।
আচ্ছা জেমিনি, এই দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে?
হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন থাকবে। তবে এই চল্লিশ দিন সাধারণ দিনের মতো হবে না। এর মধ্যে প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি এক মাসের সমান এবং তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে।
আচ্ছা জেমিনি, দাজ্জাল তো ধরো সারা পৃথিবীতেই ঘুরতে পারবে, ঠিক আছে? শুধু দুইটা জায়গায় যেতে পারবে না, সেই দুইটা জায়গা কোনটা তুমি কি জানো?
দাজ্জাল পুরো পৃথিবী ঘুরতে পারলেও মক্কা এবং মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। হাদিসে এই দুটি শহরকে দাজ্জালের জন্য নিষিদ্ধ করা হয়েছে। আপনি যদি চান, আমি এই বিষয়ে আরও কিছু তথ্য খুঁজে বের করতে পারি।
না, ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। আচ্ছা জেমিনি, দাজ্জালের শেষ পরিণতিটা কি হবে?
ইসলামীয় বিশ্বাস অনুযায়ী দাজ্জালকে হজরত ঈসা আহ হত্যা করবেন। এটি কিয়ামতের পূর্বে সংঘটিত হবে বলে মনে করা হয়।
আচ্ছা জেমিনি, এই দাজ্জালের মৃত্যুর পরপরে কি কিয়ামত হয়ে যাবে না কিয়ামতের আগে আরো কিছু আলামত বা ফিতনা এই দুনিয়াতে বা পৃথিবীতে আসবে?
দাজ্জালের মৃত্যুর পর কিয়ামত সংঘটিত হওয়ার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে বলে ধারণা করা হয়। এর মধ্যে অন্যতম হল ইমাম মাহদির আবির্ভাব, যিনি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। এরপর ঈসা আবার পৃথিবীতে আসবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন।
না, আমি বলতে চাইতেছি এই জায়গায় একটা জিনিস তুমি গ্যাপ রেখে গেছো, সেই জিনিসটা হচ্ছে গা, আমি আবারও বলতেছি, দাজ্জালকে মেরে ফেলার পরে পৃথিবীতে কি পরবর্তী আরো নতুন কোনো ফিতনা বা নতুন কারো আগমন হবে কিনা পৃথিবীতে?
দাজ্জালের মৃত্যুর পর পৃথিবীতে শান্তি ফিরে আসবে এবং ঈসা আ এর নেতৃত্বে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এরপর ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। এই ফিতনা শেষ হওয়ার পর কিয়ামতের অন্যান্য আলামতগুলো প্রকাশ পাবে।
আমি তোমাকে এটাই মানে তোমার কাছ থেকে এটাই শুনতে চাইতেছি যে তুমি আসলে বিষয়টা জানো কিনা, কারণ ইয়াজুজ মাজুজ তো পৃথিবী মানে কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ আসবে, ঠিক আছে? তো দেখা যাক তুমি এই উত্তরটা দিতে পেরেছো আর কি।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ নামে এক শক্তিশালী জাতি পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। তারা সবকিছু ধ্বংস করে দেবে এবং তাদের হাত থেকে বাঁচার কোনো উপায় থাকবে।
আচ্ছা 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 জেমিনি, আমি আমার দর্শককে এই জায়গায় তুমি একটু স্টপ থাকো, আমি আমার দর্শককে দুইটা কথা বলে নিই, ঠিক আছে? আপনারা যারা পরবর্তী ইয়াজুজ মাজুজ নিয়ে একটা ভিডিও চান, তাহলে সেই বিষয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করা হবে এই ভিডিওর পরেই, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন।
অবশ্য
আচ্ছা জেমিনি, ঠিক আছে, তো ভালো থাকো, তোমার কাছে পরবর্তী আবারও চলে আসবো। দর্শকদের মতামত বা দর্শক তোমার কাছ থেকে কি শুনতে চাই, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু পরবর্তী তোমার কাছে আবারও ফিরে আসবো, সেই বিষয়ে ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, আপনার দর্শকদের আগ্রহ।
আর তুমি আর তুমি সবসময় মানুষকে সঠিক তথ্যটাই দিবে, ঠিক আছে?
অবশ্যই, আমি সবসময় চেষ্টা করব সবচেয়ে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তুমি আমার দর্শকদেরকে মানে আমার পক্ষ থেকে কিছু বলে দাও, ঠিক আছে?
আপনার যদি কোনো প্রশ্ন।
যেহেতু আমি ভিডিওটা ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, তো তুমি আমার দর্শককে কিছু বলে দাও।
ঠিক আছে, আমি আপনার দর্শকদের জন্য কিছু বলছি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনাদের আগ্রহ এবং ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব।
অবশ্যই তুমি ভালো থাকবে, ঠিক আছে?
ধন্যবাদ।
তো আপনারা তো শুনতেই পারছেন যে দাজ্জাল সম্পর্কে AI কি বললো, ঠিক আছে? তো পরবর্তী কিন্তু আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে কি ইয়াজুজ মাজুজ নিয়ে। তো আপনারা যদি ভিডিও দেখতে আগ্রহী হন, ঠিক আছে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।